গাইস, মিড সেমিস্টার ব্রেকে বাসায় এসে প্রথম সকালেই বিলে বের হয়ে পড়েছি শীতের সকালের সৌন্দর্য উপভোগ করার জন্য। এখন বিলে খুব কমই লোক আছে, আমি সহ ধরতে গেলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত জনের মতো লোক আছে এখন বিলে। এখন সকাল ধরা যায় সাতটার খুব কাছাকাছি। আমি শীতের সকালের সূর্যটা দেখার জন্যই আর কি এত সকালে বিলে বের হওয়াটা, কারণ শীতের সকালের মেন আকর্ষণটাই হচ্ছে হলো যে কুয়াশা ঘেঁষে যে সূর্যটা উঠবে ওটা। আচ্ছা, আমি এখন ওটা একটু দেখানোর চেষ্টা করছি। একটু দেরি হয়ে গেছে। এই যে সেই সূর্যটা আর আশেপাশের কুয়াশা ঘেরা বিল, যে দূর দূরান্তে চোখ যায়, কিন্তু কুয়াশার কোনো ঠাঁই নাই, এত পরিমাণ কুয়াশা।